জিহাদকে সবাই হলুদ দিয়ে দিতেছে। হলুদ দিয়ে দেওয়ার পরে তারপরে ওকে আবার গোসল দিয়ে দেওয়া হবে। একে একে জিহাদের ভাবিরা সবাই ওকে হলুদ মেখে দিচ্ছে। তো জিহাদের এক সপ্তাহ আগে সুন্নাতে খাতনা করানো হয়েছে, তাই আজকে অনুষ্ঠান। তো জিহাদের আম্মু অনুষ্ঠান করতে চাইছিল না, জিহাদ অনেক কান্নাকাটি করে তো বলছে না আমার অনুষ্ঠান করে দিতে হবে এর জন্য। তো আজকে অনুষ্ঠান করে ফেললো, সব আত্মীয় স্বজন চলে আসছে। তো জিহাদকে এখন সবাই হলুদ দিয়ে দিতেছে, একে একে সবাই দিয়ে দিচ্ছে। জিহাদ আম্মুকে বলছে যে আমার সব বন্ধুদের দাওয়াত দিতে হবে, এর জন্য জিহাদের আম্মু ওর সব বন্ধুকে দাওয়াত দিছে। তো জিহাদকে সবাই হলুদ দিয়ে দিতেছে। আর জিহাদ আমাকে বলে আমি আমাকে ক্যামেরায় কখন দেখবো, তো বলতেছি আমি সব ভিডিও করে নেই, তারপর যখন ছাড়বো তখন তুমি দেখতে পারবা। তো সবাই একে একে হলুদ দেওয়ার পরে এখন এই যে গোসল করে দিবে। তো আমার নাফিস অনেক কান্নাকাটি করছে, জিহাদের আম্মু সব কথা শুনে জিহাদের অনুষ্ঠান করতেছে। তো নাফিসের এক বছর আগে সোনাতে খাতনা করা হয়েছে, কিন্তু ওর অনুষ্ঠান করা হয়নি। এর জন্য বলে যে জিহাদের আম্মু সব কথা শুনে তুমি আমার কথা শুনো না, তুমি মিথ্যে কথা বলছিলা যে আমার অনুষ্ঠান করবে। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে তোমারটা পরে করব। তো এখান থেকে নাফিস চলে গেছে রাগ করে। তো আমাকে বলতেছে আমার অনুষ্ঠান তুমি কবে করবা এটা বলো আগে, এরকম করতেছে। তো বাবুর্চিরা সব রান্না করতেছে, আর এই জায়গায় জিহাদকে সবাই গোসল করে দিতেছে। গোসল টোসল করানোর পরে ওকে সুন্দর করে কাপড় চোপড় পরে বসিয়ে আনা হবে। জিহাদকে যেদিন মুসলমানি করানো হয়েছে ওই কিন্তু একটু কান্নাকাটি করেনি, ওর কিন্তু অনেক সাহস। তো এখানে বাবুর্চিরাই তো পায়েস রান্না করে নামিয়ে রাখছে। তো এখানে পোলাওয়ের চাউল দিয়ে পায়েস রান্না করা হয়েছে। তো পায়েসটা যাই হোক অনেক দেখতে সুন্দর লাগতেছে। এখন বিরিয়ানি রান্না করবে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে সব কিছু প্রস্তুত করে নিছে। আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এখানে হচ্ছে কাঁচামরিচ বাটা, জিরা বাটা, ঘি, কিশমিশ। তো এখানে আবার মাংসটা সুন্দর করে মরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিবে ভালো মতো। এখানে আবার লেবু দেওয়া হয়েছে। তো লেবু দিয়ে এখন মাখিয়ে এখানে তো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিবে। তো এখানে ভাজার জন্য কড়াই দিয়ে দেওয়া হয়েছে। মাংসগুলো ভাজার পরে বিরিয়ানি রান্না করা হবে। তো এখানে দুইটা চৌকা বানানো হয়েছে, চৌকাগুলো অনেক সুন্দর হয়েছে। এর জন্য ভাবলাম যে চৌকাগুলো ভিডিও করি। তো চৌকা একটা বড় একটা ছোট। তো এগুলা রান্না করলে আসলেও ভালোই লাগে, কারণ চুলার মধ্যে রান্না করার মজা আলাদা। তো এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এটা আবার দমে দেওয়া হয়েছে। তো এই দেখেন বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এখন এটা ভালো মতো নেড়ে চেড়ে দেবে। বিরিয়ানি নামানোর পরে এই বিরিয়ানির উপর দিয়ে যখন দমে দিবে তার আগে এখানে উপরে আলু বকরা, ঘি, কিশমিশ, টমেটো সস এগুলা সব উপর দিয়ে দিয়ে দিছিল। এখন ভালো মতো এগুলা মিশানোর জন্য ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছে। এই বিরিয়ানিটা অনেকক্ষণ দমে দিয়ে রাখছিল। এখন দমে দেওয়ার পরে যে ভালো মতো নেড়ে চেড়ে তারপর আবার এটাকে দমে দিবে। তো বিরিয়ানি দেখেন একদম ঝরঝরা হয়েছে, তো অনেক সেন্ট বের হয়েছে। এই বাবুর্চিরা অনেক ভালো, সব কিছু একদম পারফেক্টভাবে দিছে। তো দেখেন একটা চালও কোনো শক্ত নেই, আবার নরমও হয়নি, একদম সুন্দরভাবে হয়েছে। তো এটাকে এখন অনেকক্ষণ আবার দমে দেওয়া হবে, কমপক্ষে আর আধা ঘন্টা এরকম দমে দিয়ে রাখবে। তো দমে দিবে। এখন আবার ডিম ভুনা করবে, ঝাল ডিমের একটা ঝাল যে রোস্ট আছে ওইটা রান্না করবে। এখানে তো ডিম নিয়ে নিছে, এগুলো আবার হলুদ দিয়ে সামান্য ভাজবে, তারপরে এটাকে ঝাল রোস্ট করা হবে। তো আমি এখন বাড়ি চলে যাব। তো এই তো বাড়িতে চলে আসছি। আমি এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা নিয়ে নিলাম। তো এখন আমি গোসল দিয়ে ড্রেসটা পরবো। তো এই গোসল দিয়ে আমার ড্রেসটা পরা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এই তো রেডি হয়ে গেছি, আমার ছেলেকেও রেডি করে দিছি। তো আমার ছেলে আগে চলে গেছে, তো বলছিলাম আমার ছেলে রাগ করছে, তো এর জন্য নাফিস আগে চলে গেছে। আমি তো রেডি হওয়ার পরে এখন যাব আমরা বাড়ির সবাই। তো আমার এই ড্রেসটা কেনার পরে আজকে পরা হইলো, এর আগে আর কখনোই পরিনি। তো ড্রেসটা আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। হলুদ দিয়ে আসতে আসতে আমাদের দুইটা বেজে গেছে। তো গোসল দিছি, নাফিসকে গোসল দিয়ে দিছি। এখন তিনটা বাজে, এখন ওই বাসায় যাব। তো এই তো নাফিস বন্ধুদের সাথে বসে রয়েছে। নাফিসের মনটা অনেক খারাপ, কিন্তু আমার নাফিসকে যখন আমি মুসলমানি দিয়ে দিছিলাম তখন কিন্তু ওই পনেরো দিন পর্যন্ত শুধু কান্নাই করছিল, অনেক ভয় পাইতো। আর নাফিস এমনিতে অনেক ভীতু, ভয় পায়, অল্পতে ভয় পেয়ে যায়। তো বলতেছে আসো খাবার খাবো, ডাকতেছি, মনটা অনেক খারাপ। তো এখানে আমার আবার খালাতো ভাই লাগে সম্পর্কে, ওই চলে আসছে। তো আমার ক্যামেরা দেখে আমার কাছের দিকে চলে আসছে। আমার আন্টি বলতেছে ওকে একটু ভিডিও করো, তো আমি বলতেছি ওকে আমি ভিডিও করছি। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন তো আমরা সবাই খাবার খাবো। আজকে শুক্রবার, তো সবাই জুম্মার নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করছে। এখন এই যে আমরা সবাই খাবো। তো আমি আমার নানির সাথে বসছি, তো নিচে জায়গা নাই, সবাই আবার উপরেও বসছে। তো আমার নাফিসকে আমি বলতেছি আমার সাথে বসতে, তো কিছুতে বসবে না, ও ওদের বন্ধুদের সাথে বসবে। তো বন্ধুদের সাথে বসছে ওই জায়গায়। নাফিস কোনো অনুষ্ঠানে যদি যায় তো কখনোই আমার সাথে বসে না, তো কোনো কিছু মজা লাগলেও চাইতেও পারে না, ওই লজ্জা করে। কিন্তু আমি যখন আমার মার সাথে কোনো অনুষ্ঠানে যাইতাম, আমি আমার মাকে ছাড়া কখনোই বসতাম না, আমি আমার মায়ের কাছে বসতাম। কিন্তু নাফিস আবার অন্যরকম। তো আমরা এই তো খাবার খাচ্ছি, তো নাফিস তো এইদিক ওদিক শুধু তাকিয়ে রয়েছে। তো আমি বলতেছি খাবার খাও, তো আমার খাবারটা নিয়ে গেছি, এখন আমি খাবো।
শীতের মধ্যে সবার খাবার খাচ্ছে, এর জন্য অনেক শান্তিতে খেতে পারছে, কিন্তু গরমের মধ্যে অনেকে এই গরমে অস্থির হয়ে যেত। তো আমাদের খাবারটা আবার শেষ। এখন এই যে দেখেন সব পোলা পানি এখানে এসে বসে রয়েছে, অনেকেই হাই দিতেছে ওরা সবাই। তো সবাই দুলা আবার একটু বেশি মজা করতেছে। তো সবাই এখানে আছে। তো নাফিসকে আমি খুঁজতেছি, ওই তো দেখেন নাফিসকে আমি বলছি যে সরিষার মধ্যে যায় না, কিন্তু ওই বারে বারে বলতেছে মা দেখো আমি কীরকম করি কীরকম করি এরকম করতেছে। তো সাথে সাথে ওর বন্ধুরা এরকম করতেছে, বলতেছি বুকে ব্যথা বাবা, কিছুতে শুনতেছে না। তো পোলা পান পাইলে ওর আর কোনো ই থাকে না। তো খাবার খাওয়ার পরে হয়তো একটু লেট করেনি। তো সবাই এখানে চলে আসছে। তো আমাকে বলতেছে আমাকে ভিডিও করো, দেখো আমি কীরকম করতেছি। সরিষার মধ্যেও কিন্তু অনেক ধুলা। এখন বাজে সাড়ে চারটা। তো এখন যদি আমি হাজার মারি তাও এখান থেকে যাবে না, কারণ সব বন্ধুদের সাথে একরকম করতেছে। নাফিস যদি ওর সমবয়সী কোনো বাচ্চা পায় তাহলে ও খাবার দাবারের কথা মনে হয় ভুলে যায়। তো সারাদিন খেলতে দিলে সারাদিনই খেলতে চাইবে, তো খাওয়ার নামে নেবে না। তো দেখেন অনেকক্ষণ ধরে এরকম করতেছে। নাফিজের যেদিন স্কুল বন্ধ থাকে ওই ওই দিন অনেক সকালে ওঠে, আর যেদিন স্কুল খোলা থাকে ওই দিন অনেক টেনে জোর করে ঘুম ভাঙে না, স্কুলে জোর করে নিয়ে যেতে হয়। যাই হোক, আমরা অনেক মজা করলাম, এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।